এতদিন পর পাকিস্তান দলে ফিরেই কিন্তু অসাধারণ ব্যাটিং করলেন ফখর জামান। ফখর জামান চুরাশি রান করছে মাত্র উনসত্তর বলে প্রথম ওয়ানডেতে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেখানে সে ষাটটা চারের বিপরীতে মারছে চারটা ছক্কা। সে কিন্তু বাদ পড়ছিল বাবর আজমের জন্য। বাবর আজম যখন আপনার দল থেকে বাদ পড়ে সেই সময় কিন্তু ফখর জামান প্রতিবাদ করছিল যে এত তাড়াতাড়ি তাকে আসলে কেন বাদ দেওয়া হলো, তাকে আরো সুযোগ দেওয়া উচিত ছিল। বিরাট কোহলিও অনেক ফর্মহীন অবস্থায় ছিল, তাও ভারত তাকে অনেক সুযোগ দিছে। এরকম কথা বলার কারণে আসলে কিন্তু পিসিবি রাগ করে এই ফখর জামানকে বাদ দিছি বাদ দিছিল, এমনকি আপনার কেন্দ্রীয় যে চুক্তি আছে সেই চুক্তি থেকেও বাদ দিছিল। পরবর্তীতে আপনার এই যে সাইম আয়ুব, সে দক্ষিণ আফ্রিকায় খেলার সময় ইনজুরিতে পড়ে। ইনজুরিতে পড়ার কারণে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি যে পাকিস্তানে হবে সামনে, সেই চ্যাম্পিয়ন ট্রফি থেকে ছিটকে যায়, যার জন্য কিন্তু আবার এই ফখর জামানকে দলের সাথে যুক্ত করছে এবং প্রথম ওয়ানডেতেই এরকম দুর্দান্ত একটা ইনিংস খেলে প্রমাণ করে দিছে ফখর জামান ছাড়া পাকিস্তানের ওপেনিং বর্তমানে অচল বললেই চলে। এরকম হার্ড হিটার একজন ওপেনার পাকিস্তান দলে বর্তমানে আর নাই। যেই সাইম আয়ুব ছিল সে এমনিতে তরুণ, তার উপর আবার ইনজুরিতে পড়ছে, যার জন্য আবার দ্বিতীয়বারের মতো কিন্তু ফখর জামান এই সুযোগটা পাইছে এবং আসলে প্রমাণ করে দিছে।